নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকেও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করলাম। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। তো বন্ধুরা, সবাইকে একটা কথাই বলবো, ফুল ভিডিওটার সঙ্গে থেকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো জানো তো, ভোর 5টায় উঠে যে সমস্ত কাজগুলি কীভাবে সময়ের মধ্যে করেছি সেগুলি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জানো তো, সংসারের A to Z কিন্তু আমারই করতে হয়, এতটা পরিশ্রম হয়, তারপরেও মনকে শান্ত রাখি আর সংসারটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি। তার কারণ কি জানো, মনে যদি শান্তি থাকে সব কিছুই করা সম্ভব। তারপরও অনেক সময় মনটা মাঝে মধ্যে খারাপ হয়ে যায়, তার জন্য মনকে একটুও কিন্তু আমি কষ্ট দিই না। কেন বলো তো, আমি চাই নিজেকে সবসময় ব্যস্ত রাখতে। আর এই ব্যস্তটা আমি কীভাবে রাখি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানো তো, সকালবেলা উঠে 5টায় উঠেও একটুখানি বিছানায় হামাগুড়ি দিয়ে শুয়ে থাকি, কারণ যেন কাজ তো করতেই হবে, একটু চিন্তা ভাবনা করে শুরু করি কাজটা। কারণ সকালবেলা থেকে যদি সমস্ত কাজ আমি এইভাবে চিন্তা ভাবনা করে না করি, কিন্তু সময়ের কাজ একদমই কিন্তু শেষ হবে না, তাই তো? তো তার জন্য আমি কি করি জানো তো, সকালবেলা উঠি আমার বাসি কাজগুলি যা যা করতে হয় সেগুলি আমি করে নিই। তো তারপর আছে ছেলে, তো ছেলেও ঘুম থেকে উঠবে, তো ছেলেকে নিয়ে তো অনেকটা সময় আমার পার করতে হয়। আর যেহেতু ছেলে এখন KG 1-এ পড়ে, তো ওর পিছনেও ও তো এতটা বোঝে না। সকালবেলা উঠে ব্রাশ করানো, ওকে খাইয়ে দেওয়া, ড্রেস পরানো, এই যে 9টার মধ্যে আমাকে রেডি করে আবার স্কুলে নিয়ে যেতে হয়। তারপর জানো তো, আমি কিন্তু কাজের ফাঁকে ফাঁকে অন্য কাজেও আমি ইনভলভ থাকি। তো কারণ কেন জানো, সব কাজের মধ্যেও যেন মনের মধ্যে একটা মানসিক শান্তি পাই, তো তার জন্যই হয়তো আমি এগুলি করতে পারি। আর আরেকটা কথা কি জানো, সংসারে যদি সুখ থাকে, তো স্বামী স্ত্রী সবাই যদি একত্র মনোবোধ থাকে, তাহলে হয়তো সব কিছু করা সম্ভব। তো এই এনার্জিটা হয়তো পাই। তো এই যে পজিটিভ কিছু চিন্তাধারা নিয়ে চলি, তো তার জন্য হয়তো মনের মধ্যেও একটা এনার্জি পাই। তো এই যে সকালবেলা উঠে সমস্ত কাজ ঘরে টুকিটাকি করে করছিলাম। আর সকাল সকাল উঠে এই কাজগুলি যদি সময়ের মধ্যে না করতে পারি তাহলে কিন্তু আমার দিনটাই একদমই বেহাল অবস্থা হয়ে যাবে। তো এই যে সকাল সকাল দেখো সূর্যের তাপ যেন এতটা গরম প্রখর অবস্থায় আছে, তো বলে বোঝাতে পারবো না। তো তারপরও তো বসে থাকলে হবে না, তো এই গরমকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে, কারণ এই ওয়েদারটা এখন প্রচণ্ড গরম, আমরা সবাই জানি। তাই একটু সকাল সকাল একটু ঠান্ডা জলও খেয়ে নেই, তো খেয়ে কিন্তু ঘরের কাজগুলি করতে হয়, নতবা যেন গলা শুকিয়ে যায়। তো এভাবে কিছু নিজের প্রতিও আমাদের একদম কনসাল থাকা দরকার, কারণ শুধু কাজ করলে তো হবে না, নিজের প্রতিও খেয়াল রাখতে হবে, তবেই তো আমরা পারবো সমস্ত কাজগুলি করতে। নিজের শারীরিক সুস্থতা তো থাকতেই হবে, তাই না? তো আমি কিন্তু চেষ্টা করি সকালবেলা উঠে তো যাই কাজ করি, তো সকালের কাজ যদি আমার হয়ে যায় সকালবেলায় ফ্রেশ হয়ে তারপর কিন্তু আমি একটু খালি পেটে জল খেয়ে নিই, জল খেয়ে তারপর কিছু একটা মুখে দিই। তো এভাবে সত্যি নিজের প্রতিও কিন্তু আমি সারাদিন কাজ করব, নিজের প্রতি যত্ন নেব না তাহলে তো হবে না। আর এদিকে আমার বেবি আছে, বেবিকেও কিন্তু আমি সকালবেলা উঠে ওকে ব্রাশ করিয়ে আগে একটু জল খাইয়ে দিই। জল খাইয়ে যদি ও কিছু বিস্কিট খেতে চায় তো খাইয়ে দিই, নতুবা ও এখন তো স্কুলে যায়, আর স্কুলে তো আমি ওকে ভাত খাইয়ে নিয়ে যাই। তো টিফিনটা আমি সকালবেলা যেদিন ঘরে থাকি দিই, নতুবা আমি কিন্তু ওকে ভাত খাইয়ে স্কুলে নিয়ে যাই। এই যে সমস্ত কাজগুলি, তো দেখো আমি এখন ফ্রেশ হয়ে গেছি, আর ফ্রেশ হয়ে চলে আসলাম। তো একটু খিদে খিদে পেয়েছে, তো ঘরে দুধ আছে, আর দুধটাও বসিয়ে একটু গরম করে নিলাম, আর ভাতটা কিন্তু এই ফাঁকে আমি বসিয়ে দিলাম। আর আজকে তো ভোর একদম 5:30 থেকে কমপ্লিটলি আমি সব কাজে কিন্তু হাত দিয়ে দিলাম। আর তারপরে কি হয়েছে জানো, 7টার মধ্যে আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট, আর টিফিনটাও খেয়ে তারপর কিন্তু ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো কাটাকাটি এই যে সবজিগুলি আমি একটু কেটে সব কিছু রেডি করে রাখবো, তারপর আমি ছেলেকে নিয়ে স্কুলে যাব। তো স্কুল থেকে ফিরে এসে কিন্তু আমি বাকি কাজটা করব। এভাবেই করি, কারণ এইভাবে না করলে না আমি কিন্তু সময়টা একদমই কাজে লাগাতে পারি না। তারপর দেখো এই যে প্রথমে যে আমি বেশ যে বেডটা ক্লিন করেছিলাম, তারপর আর আমার খিদে পেয়েছিল, ফ্রেশ হয়ে আর কিছু ভালো লাগছিল না। তারপর এই চলে আসলাম আবার একটু টুকিটাকি কাজটা করে, তো টিফিন বাসনগুলি ধুয়ে তারপর চলে এসেছিলাম। তো এই বিছানাটাও গুছিয়ে নিলাম। আর এই যে মাছগুলি কিন্তু কালকের বিকেলের, আর একদম তরতাজা মাছগুলি ফ্রিজে রেখে দিয়েছিলাম, রাত্রেবেলা আর কাটা হয়নি, কারণ এই রাত্রেবেলা কাটতে গেলে শরীরের মধ্যে জল ছিটকে পড়বে মাছের, তো স্নান করতে হবে, ভালো লাগবে না। তো মা সকালবেলা মাছটা কাটছিল, তো একটুখানি ভিডিও করলাম। আর এদিকে দেখো এই ফাঁকে কিন্তু আমি ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। আর স্কুল থেকে ফিরে এসে এই যে দুপুরে রান্নাবান্না, তো মাছটা রান্না হচ্ছে। আর এদিকে আমি কারকুল করলা ভাজি করব। আর এদিকে মাছের যে পেটের ডিম আঁশ হয়েছে ওইগুলি তো আমরা খুবই ভালো আছে। তো এগুলিও একটু পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কা কুচি দিয়ে একটু মেখে একটু ভেজে নেব। তো এইভাবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো একদম তরতাজা মাছ তো, তো মাছের ভিতরের যে তো ডিমের আঁশগুলি ছিল সেগুলি কিন্তু একদম ভালো ছিল, তো খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আর এদিকে দেখো এখন আর কি খাবো, আলু আছে, ঝিঙ্গে আছে। এই গরমের সিজনে এই ধরনের তো সবজি থাকে ঘরে। তো মাছটা এই রান্না করলাম আলু আর ঝিঙ্গে দিয়ে, তো ভালোই লাগে তো এইভাবে খেতে। তো দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে কারকুল ভাজিটাও আমার হয়ে গেছে। আর এদিকে দেখো মাছটা একদম নামিয়ে নিলাম। তারপর কিন্তু আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছি। আর এসে তারপর এই যে কাজগুলি আমার অপূর্ণ ছিল তো সেই কাজগুলির মধ্যেও হাত দিয়ে দিলাম, কারণ ছেলেকেও স্নান করিয়ে দিব, ও স্নান করব, তো এই আর কি। তো তাই এই কাজটা আমার যেহেতু করা হয়নি, তো এই দিকটাও আমি ভালোভাবে ক্লিন করে নিলাম। তারপর আর কি স্নান করব, তো ছেলেকে স্নান করব, খাইয়ে দেব। তো দেখো এত রৌদ্রের মধ্যে একবার স্কুলে যাওয়া, একবার নিয়ে আসা, রান্না বান্না করে টুকিটাকি সমস্ত কাজ তো করতেই হবে, না করলে তো হবে না। যেহেতু সংসারটাকে ভালোবাসি আর সংসারের A to Z কাজ করতে আমার ভীষণই ভালো লাগে, কারণ মনের মধ্যে একটা পজিটিভিটি থাকে। তো কাজ করলে আমি সত্যি শান্তি পাই, মনে হয় যেন দিনটা বৃথা যায়নি। তো এই আর কি, ঘরটাকে টিপটপ করে গুছিয়ে রাখলে একটা সত্যি মনের মধ্যে একটা আলাদা এনার্জি পাই। তো এই আর কি। তো বিকালবেলা দেখো ফুল গাছের গোড়ায় জলটা দিয়ে একটু চা আর একটু চিড়ে ভাজি বাদাম ভাজি খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা।